হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এটা ক্রিসমাসের কিছুদিন আগেকার vlog, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এতদিন দেখানো হয়নি। আমার যে সুইডিশ ক্লাসের কিছু ইন্ডিয়ান বন্ধু আছে, তারা মিলে একটা পটলাক মতো করছি। ক্রিসমাসের ছুটি যদিও পড়ে গেছে, কিন্তু আমাদের ওই সেন্ট্রাম আছে যেখানে সব দোকানপাটগুলো থাকে, ওখানে একটা নদীর ধার আছে, সেখানে বসেই ভাবলাম আজকে পটলাক হবে। তো সেই পটলাকের জন্য আজকে বানাচ্ছি আমি আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। আমাদের মধ্যে একজন হলো বাঙালি, আর বাকি একজন ভোপাল থেকে আর একজন ব্যাঙ্গালোর থেকে। তো তারাও বিভিন্ন রকম রান্না করে নিয়ে আসছে, সব একসাথে বসে ওই নদীর ধারে পটলাক হবে। ব্যাপারটা হচ্ছে নদী ঠিক নয়, ওটা সমুদ্রই, কিন্তু দেখতে নদীর মতোই লাগে। সকালে ঘুম থেকে উঠেই আগে ময়দাটা মেখে নিলাম। এখানে ময়দা আর আটা মিশিয়ে মেখেছি, কারণ ওখানে দুজন বলেছিল তারা পুরো ময়দা খায় না, আটা মিশিয়ে খায়, তাই জন্য আমি ময়দা আর আটা মিশিয়েই মেখেছি। আর সকালবেলা একটুখানি চা বিস্কিট নিয়ে বসবো। মৈনাক আর মিভান এখনও ঘুমাচ্ছে। ওরা ছুটির দিনে বেলা অবধি ঘুমালে আমার বেশ ভালো লাগে। সকালবেলার সময়টা নিজের মতো ধীরে সুস্থে কাটাতে পারি। এই যে যেমন এখন চা বিস্কিট নিয়ে বসেছি একটুখানি রং করতে করতে। এইখানে না এই রঙের বইগুলো আজকাল খুব বিক্রি হচ্ছে, মানুষজন প্রচণ্ড ইউজ করছে, আর আমারও এখন পুরো নেশার মতো হয়ে গেছে এই পেনগুলো দিয়ে এই সুন্দর সুন্দর ছবিগুলোতে রং করা। তো আমার যখনই সুযোগ হয়, অফ টাইম থাকে, এরকম রং করতে বসে যাই। এমনিও আমার আঁকতে ভীষণ ভালো লাগে, কারণ আমাদের ব্লাডেই বলতে পারেন আঁকা রয়েছে। আমার দাদু, আমার বাবা, আমার দাদা সবাই সিভিল ইঞ্জিনিয়ার, আর সবাই খুব ভালো আঁকতো। তাই আমারও আঁকার নেশা ছোটো থেকেই খুব। বিয়ের আগে অবধি মোটামুটি আঁকতাম, বিয়ের পরে আর সংসারের চাপে কোনো কিছুই করা হয়ে ওঠেনি। কড়াইশুঁটির পুরটা গতকালই রাত্রিবেলা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে শুধু এখন বেলে ভাজবো। ওদিকে আলুর দমটাও প্রায় হয়ে গেছে। আমাদের যেমন বিয়ে বাড়িতে আলুর দম হয়, সেরকম আলুর দম বানিয়েছি। আসলে যারা যারা আসছে খাবার নিয়ে, সবাই সবার নিজস্ব কুইজিন রান্না করে নিয়ে আসছে। তো আমিও ভাবলাম বাঙালির কড়াইশুঁটির কচুরি আর আলুর দমের তো কোনো রিপ্লেসমেন্ট হয় না, তো সেটাই বানাই। তাও আবার শীতের সকালে সমুদ্রের ধারে। আমাদের এখানে চারিদিকে ক্রিসমাস মেলাও চলছে, আর সেটা চলবে জানুয়ারি মাসের প্রায় সাত আট তারিখ অবধি। আলুর দমটা নিয়ে নিয়েছি, এরপর শুধু কড়াইশুঁটির কচুরিগুলো ভাজবো। একদম রেডি হয়েই ভাজছি যাতে গরম গরম কচুরি খেতে পারে, কারণ এই ঠান্ডার সময় ঠান্ডা কচুরি আর ভালো লাগবে না। তাই ওই হটপটটা আছে, হটপটে করেই নিয়ে যাব।
সকালে যে কচুরিগুলো বানালাম, কেন জানি বেশিরভাগ কচুরি ফুললো না। আবার সেম কচুরি রাতে বানিয়েছি দেখাবো, পুরো টোপরের মতো ফুলেছিল। যাই হোক, ময়দা মেখে বা আটাটা মেখে অনেকক্ষণ রাখা ছিল বলে বোধহয় রাতের কচুরিগুলো বেশি ভালো হয়েছিল। এই যে কড়াইশুটির কচুরি বানাচ্ছি, বিয়ের আগের কথা কি যে মনে পড়ে কি বলবো। শনিবার বা রবিবার কোনো না কোনো দিন আমাদের প্রতি সপ্তাহে শীতকালে হয় লুচি বা কড়াইশুটির কচুরি হবে। লুচি হলে ছোলার ডাল আর কড়াইশুটির কচুরি হলে আলুর দম। যাই হোক, পিকনিকে যা যা লাগে থালা বাটি বাসন কোসন সব রেডি করে নিয়েছি। চলুন এবার টুকটুক করে যাওয়া যাক। মিভান আর মৈনাক বাড়িতেই থাকবে। ঠান্ডাটা মোটামুটি ভালোই পড়েছে। এই জায়গাটা তো আপনারা ভিডিওতে বহুবারই দেখেছেন, এটা সেন্ট্রাম, আমাদের এখানে shopping সেন্টার মতো। এখানেই এসছি পিকনিক করতে। আর দেখুন ক্রিসমাসের মেলা বসেছে এখানে। মেলা খুবই সামান্য ছোট মেলা। সত্যি কথা বলতে এখানে কোনো মেলাতেই আমার আসতে ভালো লাগে না, সেরকম কিছুই পাওয়া যায় না। একটু চিজের দোকান, একটু কেকের দোকান, এইসবই টুকটাক। কিন্তু এখানে ওই যে জামা কাপড়ের দোকানটা দেখলেন, ওটা একটা পাঞ্জাবি ভদ্রলোকের দোকান। ওই দোকানটায় তাও বেশ ভালো জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড দাম। সবাই চলে এসেছে পিকনিকে, আর আমাদের সাথে হাঁসগুলোও এসেছে। এরা মানুষ দেখলেই না সামনে চলে আসে, জানে খাবার দেবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। ইডলি, ইডলির সাথে যে একটা অসাধারণ চাটনি বানিয়েছিল না, পোহা, তারপর এক ধরনের বিশেষ ফ্রাইড রাইস যেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানানো ছিল, আর আটার হালুয়া। আটার হালুয়া খেতে যে এত ভালো হয় আমার কোনো ধারণাই ছিল না। যাই হোক, আর আমি বানিয়ে নিয়ে এসেছিলাম কড়াইশুটির কচুরি আলুর দম। নিজের হাতের একঘেয়ে রান্না খেয়ে খেয়ে অন্যের হাতের রান্না খেতে এত ভালো লাগে কি বলবো। আচ্ছা, আপনাদের তো পরিচয় করানো হয়নি কে কোন জায়গা থেকে বিলং করে। সবাই এখানে ইন্ডিয়ান, আমি তো kolkata থেকে, সবাই জানেন। আরেকজন আছে বাঙালি, কিন্তু ঝাড়খণ্ডের বাঙালি বলে বাংলাটা একটু ভাঙা ভাঙা বলে। আমার পাশে যে একজন ব্ল্যাক জ্যাকেট পরে আছে ওর নাম অদিতি, ও হচ্ছে ভোপাল থেকে। আমার লেফট সাইডে যে মেরুন কালারে সেই হচ্ছে বাঙালি, ও ঝাড়খণ্ডের। আর একদম লেফট সাইডে পার্পল কালারে ও হচ্ছে ব্যাঙ্গালোর থেকে। ঝাড়খণ্ডে যে থাকে তার নাম ঈশানী, আর ব্যাঙ্গালোরে যে থাকে তার নাম সৌমিয়া। যাই হোক, ক্রিসমাস উপলক্ষে আমাদের মধ্যে সব গিফট দেওয়া নেওয়াও হলো। সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ দিন আমরা একসাথে চার ঘন্টার মতো সময় কাটাই। তো খুব ভালো আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, আমরা সারাক্ষণ কথা বলি। তাই আমি মৈনাককে বলি, আমি তো এত কথা তোমার সাথেও বলি না, ওদের সঙ্গে যা সময় স্পেন্ড করি। সৌমিয়ার ছোট্ট মেয়েটাকেও নিয়ে এসেছিল। এর মধ্যেই যে অদিতি, যে ভোপালের, সে আবার দু মাসের জন্য india চলে যাচ্ছে বলে আমাদের গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছে। ওকে আবার নতুন করে সুইডিশ ক্লাসে ভর্তি হতে হবে, জানি না তখন আমাদের ব্যাচটাতেই ও পাবে কিনা। তো তাই জন্য একটু মনটাও খারাপ। কিছু মানুষের সঙ্গে সর্বক্ষণ থাকতে থাকতে দিনের প্রচুর সময় ওদের সঙ্গে কাটাই, তার মধ্যে একজনও যদি চলে যায় তখন মন ভীষণই খারাপ লাগে।
আমাদের পিকনিক কমপ্লিট। মেলাটা একটা দুটো দোকান ঘুরে বাড়ি চলে যাব। যদিও সেরকমভাবে দেখার বা কেনার কিছুই নেই, এতই এক্সপেন্সিভ এইসব মেলা কি বলবো। একটা স্কার্ফের দাম নিচ্ছে চারশো পাঁচশো ক্রোনা।
Can cake, oh my god, eighty nine.
घर में बनाते Yesterday I made same thing for my husband.
हाँ।
Tub cake.
অনেক খাওয়া দাওয়া, মেলা ঘোরা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। রাত্রিবেলা আবার ময়নাকে গিয়ে কচুরি ভেজে দিতে হবে, দুপুরবেলা ও খায়নি, গতকালের লেফট ওভার দিয়েই দুপুরটা চালিয়ে দিয়েছে। এই হচ্ছে রাতের কচুরি। দেখলেন, আমি বললাম না রাতের কচুরিগুলো কি ভালো ফুলেছে, সকালেরগুলো হলো না কেন কে জানে।
দিদিভাইয়ের হাজার একটা গালমন্দ, কিন্তু আমাকে ভিডিওতে না আনলে ওনার ভিডিও কমপ্লিট হয়
না, সকালবেলা বন্ধুদের সাথে পিকনিক করলাম, কচুরি রান্না করেছি, এবার সেই কচুরি তোমায় না দিলে তাদেরও হজম হবে না, আমারও হজম হবে না, তাই তোমার জন্য রাতে করে রেখেছি, মানে করলাম আর কি আবার।
তুমি নিজের জন্য রেখেছো কিছু?
হ্যাঁ ভাজবো,
কটা?
সে তো জানি না, আছে অনেক কটাই, কিন্তু অত তো আর খাই না আমি রাত্রিবেলা। তো না গো,
তুমি কখনোই খাও না। কটা?
হলিডেতে যাওয়ার আগে একটু স্লিম হতে হবে, বুঝতে পারছো না ব্যাপারটা, ভালো ভালো ছবি না তো আসবে না।
এরপরে হাওয়ায় উঠবে।
না, আমি এই কদিনে দু কেজি ওজন বাড়িয়ে ফেলেছি, so I have to reduce, I have to reduce.
মাত্র? একদমই না।
এত কেক চকলেট সুইডিশ ক্লাসে গিয়ে খাই সব, প্রতি সপ্তাহে তো ফিকা, ফ্রি ফিকা। চলো সুইডিশ গভর্নমেন্ট দিচ্ছে টাকা, আজকে কফি কালকে কুকিজ।
এরপরে চলুন সোজা ঘুরতে যাওয়ার দিন, মানে আমাদের যেদিনকে ফ্লাইট উনত্রিশ তারিখ ডিসেম্বরে, সেদিনকে দেখা হবে সকালবেলা। আজ হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, সকাল প্রায় ছটা মতো বাজে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
বাট আবার হবে।
আমাদের বাড়িটা একা ফিল করবে আমাদের ছেড়ে।
বাড়িটাকে ছেড়ে কোথাও যেতেও কেমন মন খারাপ করে। যাই হোক, এখন এই সবে সূর্য উঠবো উঠবো করছে, একটু একটু করে দিন বাড়ছে। আর জানেন তো, মিভান এখনও জানে যে kolkata য় যাচ্ছে। ও প্লেনে চড়া মানে অন্য কোথাও যেতেই চায় না, সোজা kolkata য় যাবে। আমরা এয়ারপোর্টের পার্কিংয়ে গাড়িটা রেখে যাব, তাই জন্য এখান থেকে ওই একটা কুপন মতো কালেক্ট করতে হয়, সেটা কালেক্ট করছি। মানে কত দিন কত ঘন্টা যে পার্ক করছি তার ডিটেলস বোধহয় এই কুপনে থাকে, আমি এত কিছু জানিও না। যাই হোক, গাড়িটা পার্ক করে চললাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই যে সামনে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই পার্কিং। দেখে মনে হচ্ছে shopping মল, কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যাবে কত বড়।
অনেক যুদ্ধ জয়ের পরে আজকে আমাদের ঘুরতে যাওয়া। প্রথমে তো ভেবেছিলাম ডিসেম্বরে আমাদের ঘুরতে যাওয়াটা হবেই না। আমরা প্রথমে প্রাগ আর অস্ট্রিয়ার টিকিট কেটেছিলাম জানেন, পনেরোই ডিসেম্বর থেকে ট্রিপটা ছিল। হঠাৎ করে স্কুল থেকে বলে যে এক্সাম আছে, এখন ছুটি দেওয়া যাবে না। ব্যাস আমাদের ticket cancel, hotel booking cancel, সব ক্যান্সেল করতে হলো। এত মন খারাপ হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে মৈনাক একদিন আমার স্বপ্নের শহর, ছোটবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম এই জায়গাটা যাওয়ার জন্য, তার টিকিট কাটলো। বোর্ডটা দেখে বুঝতেই পারছেন যাচ্ছি আমার স্বপ্নের শহর প্যারিস, আমার স্বপ্নের দেশ ফ্রান্স। ছোটবেলা থেকেই মানে যখন সিনেমাতে দেখতাম প্যারিস, কত ইচ্ছা ছিল, কিন্তু সত্যি কখনো ভাবিনি যে প্যারিসে যেতে পারবো। পাঁচ দিনে যদিও প্যারিস ঘুরে দেখানো খুবই মুশকিল, প্রতিটা কোনায় কোনায় প্যারিসের ইতিহাস, প্রত্যেকটা কোনায় দেখার জিনিস। তাই যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। মৈনাকের তো প্যারিস এতই ভালো লেগেছে, ও বলেছে আবার আসবে। আর আমাদের একটা ধারণা আছে বিদেশে সব কিছুই পারফেক্ট, বিদেশে কোনো ফ্লাইট ডিলে হয় না, ট্রেন বাস ডিলে হয় না, সব টাইমে, কিন্তু খুব ভুল ধারণা। যতবার আমরা এদিক ওদিক যাই ফ্লাইট ডিলেটা খুব কমন ব্যাপার। আজকেও যেমন প্রায় এক ঘন্টার মতো ফ্লাইট ডিলে ছিল। আর দেখুন লাকিলি আমরা একদম ফ্রন্ট সিটটা পেয়েছি, লেগ স্পেস প্রচুর, পাইলটকেও দেখতে পাচ্ছি।
Very sorry, we're waiting for the last passengers, and as soon as they are here, we're going to leave our stand. Flight time this uh, morning, two hours and thirty minutes. At destination, weather is quite good, uh, with a temperature of uh, zero degrees. I leave you under the care.
Qui vous est montrée. Please read the safety card in front of you. If you hear the brace, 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 take the safety position shown. En vue de notre décollage.
এরা যা ইংলিশ বলছে, সুইডিশদের ইংরেজি দেখে, সুইডিশদের ইংরেজিতে আমার নোবেল প্রাইজ দেওয়া উচিত। এদের এদের ইংলিশের যা দৌড় দেখছি।
ইংলিশের দৌড় না, এটা তো ওদের মাতৃভাষা নয়। আসলে ফ্রান্স বা ফ্রেঞ্চের ফ্রেঞ্চ ভাষার উপর, ফ্রেঞ্চ ভাষায় নাকের খুব ব্যবহার হয়, এই কারণে এদের ইংরাজিতেও বেশ নাকের একটা নাকি নাকি ভাব চলে এসেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি এবার। বাট সুইডিশদেরও তো মাতৃভাষা ইংলিশ নয়, বাট সুইডিশটা খুব ভালো ইংলিশ বলতে পারে এখন মনে হচ্ছে।
আমার তো মনে হয় মেনল্যান্ড ইউরোপে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো, ডেনমার্ক আর সুইডেন বিশেষত ইউকের পরে সব থেকে ভালো ইংরাজি বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগের দিন দেখছিলাম।
এক ইনফ্যাক্ট ইউকেতেও এমন কিছু জায়গা আছে যেগুলো ইংরাজি ডায়ালেক্ট খুবই কঠিন, মানে ভাষাটা খুবই কঠিন বোঝা, সেই তুলনায় স্ক্যান্ডিনেভিয়ান ইংলিশ কিন্তু অনেক ভালো।
এই প্লেন ওড়ার সময় যে কি ভয় লাগে, আমার কান্না পেয়ে যায়। তিরিশ বারের ওপর প্লেন চড়েছি, তারপরেও আমার এই ট্রমা যায় না।
বিমান সেই কৃষ্ণায় বাসুদেবায়। জয় মা তারা, জয় মা তারা।
ওয়ে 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 ভগবান বাঁচাও।
আমরা যে ফ্লাইটটা যাচ্ছি তার নাম ট্রান্সাভিয়া। এটা এয়ার ফ্রান্সেরই একটা গ্রুপ বলতে পারেন। এয়ার ফ্রান্সের বিভিন্ন রকমের ফ্লাইটের নেম আছে, গ্রুপ আছে, তার মধ্যে ট্রান্সাভিয়া একটা। এত বড় একটা কোম্পানি এয়ার ফ্রান্স, তাদেরও ফ্লাইটের ডিলে। যাই হোক, ফ্লাইটে উঠেই খিদে পেয়ে গেছে, তো খাবার মোটামুটি চিপই দেখলাম, খুব একটা এক্সপেন্সিভ নয়। কিন্তু একটা ব্যাপার, প্রথমে প্যারিস যাওয়ার আগে আমরা ভেবেছিলাম প্যারিস বোধহয় খুব এক্সপেন্সিভ হবে, সেটা কিন্তু নয়। সুইডেনে আমাদের যেরকম খরচা, প্যারিসেও আমার মনে হলো ওরকমই বলতে পারেন। জামা কাপড় জিনিসপত্রের দাম সুইডেনের থেকেও প্যারিসে কম। আড়াই ঘন্টার ফ্লাইট জার্নি, উঠতে না উঠতেই নেমে পড়বো। দেশে যাওয়ার সময় এতক্ষণ ফ্লাইটে বসে থাকতে হয় না, এই দু ঘন্টা আড়াই ঘন্টার জার্নিটা মনে হয় যেন কোনো গায়ে লাগছে না। যাই হোক, মিভানের জন্য একটা খাবার কিছু অর্ডার করে দিয়েছি, আমরা নেমে খাবো ঠিক করেছি, কারণ এই যা খাবার আমার সত্যি কথা পোষাচ্ছে না দেখে। মিভানের জন্য এই চিকেন টিক্কা অ্যান্ড রাইসটা অর্ডার করেছি। সকাল আমাদের এগারোটায় ফ্লাইট ছিল, পৌঁছাবো ধরুন আড়াইটে, কিন্তু যেহেতু ফ্লাইটটা এক ঘন্টায় ডিলে হয়েছে, পৌঁছাতে পৌঁছাতে সাড়ে তিনটে হয়তো বাজবে। আর এই ফ্লাইটে তো যেহেতু শর্ট ফ্লাইট, কমপ্লিমেন্টারি খাবার তো দেয় না, যা খেতে হবে কিনেই খেতে হবে। আমি ওই জাস্ট এক কাপ কফি খেয়েছি আর মিভানকে যাই খাবারটা দিয়েছি। এইসব খাবার আমার পোষায় না বলে। আর এই যে মিভান টাইম পাস করার জন্য এবার রং নিয়ে বসেছে। india যাওয়ার যে ফ্লাইট সেখানে তো টিভি থাকে, টিভি দেখতে দেখতে মোটামুটি সময় কাটিয়ে দেয়। এই ফ্লাইটে আর সময় কাটছে না। যাই হোক, এই করতে করতে নামার সময় চলে এলো। আমার স্বপ্নের শহর প্যারিস এই যে নিচে দেখা যাচ্ছে। প্যারিসের বিভিন্ন ভিডিও দেখতে দেখতে দেখলাম ওখানে প্রচণ্ড চুরি হয়, তাই জন্য যে কত রকমের লক কিনে এনেছি কি বলবো আপনাদের। আর মৈনাক কোনো কিছু চুরি হলে তো আমার ঘাড়েই দোষ দেওয়ার চেষ্টা করবে যে আমি কেয়ারলেস, তাই আমি মোটামুটি সব রকম প্রোটেকশান নিয়ে চুরির জন্য এসেছি, যাতে চুরি কেউ না করতে পারে ব্যাগ থেকে। এদিকে ল্যান্ড করে গেছি। ল্যান্ড করার পরেই সবথেকে বেশি সমস্যা কি ফেস করছি জানেন? ল্যাঙ্গুয়েজ। না কেউ ইংলিশ বুঝছে, না কেউ ইংলিশ বলতে পারছে, ইভেন এয়ারপোর্টেও। আর সমস্ত অ্যাপও তো ফ্রেঞ্চে, টিকিট কাটা থেকে আরম্ভ করে কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, একটা রেস্টুরেন্টে এলাম, এত দিন পর এত ভালো বার্গার খেলাম, কি বলবো, বার্গার আর চিকেন ফ্রাইস। চিকেনটা একটুও গন্ধ ছিল না। আমি ন্যাচারালি বার্গার খেতে পছন্দ করি না, কারণ আমার চিকেন একটু গন্ধ লাগে। যাই হোক, এইখানে খুব ভালো খাওয়া দাওয়া করে চললাম হোটেলের পথে। এইবারে তো আরও সমস্যা ট্রান্সপোর্টে, আমরা না বুঝতে পারছি কোথা থেকে টিকিট কাটতে হয়, না কোনো অ্যাপের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছি, এদিক ওদিক সবাইকে জিজ্ঞেস করতে করতে যাওয়া। তবে হ্যাঁ, একটি মেয়ের সাথে আলাপ হয়েছিল, সে পাকিস্তানের, সে প্রচুর হেল্প করেছে এই আমাদের বাস স্টপ থেকে, মানে বাসে উঠে তার সাথে দেখা হয়, কারণ আমরা কিছুই বুঝতে পারছিলাম না। আমাদের যেমন সুইডেনে বাস স্টপের নেম অ্যানাউন্স করে, কোনটা কোন স্টপ সবসময় বোঝা যায়, এখানে বেশিরভাগ বাসেই সেই সিস্টেম ছিল না।
সিটি থেকে একটু দূরে, মানে তিরিশ মিনিট মতো লাগে সিটি থেকে, সেই জায়গায় আমাদের এয়ারবিএনবিটা। কিন্তু এয়ারবিএনবিতে আমাদের ফ্রড হয়েছে, সেটা দেখাবো পরের ভিডিওতে। এত আমার মাথা গরম হয়ে গেছিলো যে কিচ্ছু ভালো লাগছিল না হোটেলে আসার পরে। যাই হোক, পরের প্যারিস ঘোরার সমস্ত vlog নিয়ে খুব জলদি আবার ফিরে আসবো। আপাতত আজকের ভ্লগটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.